নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। SIR নিয়ে কিন্তু পশ্চিমবঙ্গে এখন হইচই পড়ে গেছে। এ বলছে আমাকে দেখো, ও বলছে আমাকে দেখো, ও বলছে আমাকে দেখো, এ বলছে আমাকে দেখো, এই ব্যাপার কিন্তু চলছে। বাংলার রাজনীতি কিন্তু একেবারে সরগরম। এবং তারই মাঝে অভিষেক ব্যানার্জি যেভাবে নির্বাচন কমিশনকে আক্রমণ করেছে, তাতে কিন্তু বলার কোনো আর ভাষা থাকে না। এখনো পর্যন্ত তার বিরুদ্ধে কেন মামলা হলো না, এটাও কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্ন হয়ে দাঁড়াচ্ছে। বিভিন্ন মহল থেকে প্রশ্ন তুলছে যে অভিষেক ব্যানার্জি বলে সব ছাড় কেন, কিসের জন্য, কোন কারণে? কারণ নির্বাচন হচ্ছে একটা পদ্ধতি, গণতন্ত্র রাষ্ট্রে নির্বাচন হচ্ছে একটা পদ্ধতি। সেই পদ্ধতিতে কারোর কারোর কোনো আপত্তি থাকতেই পারে, তার জন্য কোর্ট খোলা আছে, তার জন্য রাষ্ট্রপতির কাছে যাওয়া যেতে পারে, তার জন্য প্রধানমন্ত্রীর কাছে দরবার করা যেতে পারে। কিন্তু একেবারে প্রেস কনফারেন্স করে রাষ্ট্রের বিরুদ্ধে, একেবারে যারা ভোট পরিচালনা করবেন তাদের বিরুদ্ধে আক্রোশ করা, আক্রমণ করা এবং তাদেরকে বলছে একেবারে মহিমায় যে তোমরা পালিয়ে কোথাও পার পাবে না, ভোট হয়ে গেলে আমরা যখন আসব তোমাদেরকে দেখে নেবো, আর একটা ভোট যদি ভুলভাল বাদ যায় আমরা দেখে নেব। এই ধরনের নানান রকমের যে বক্তব্য, একেবারে গরম গরম রসগোল্লার মতন যে বক্তব্য অভিষেক ব্যানার্জি দিয়েছেন, সেটা কিন্তু সত্যি সত্যি যদি ভাবা যায় তাহলে কিন্তু ভাববার বিষয় যে এখনো কেন, এখনো এখনো কেন, আমরা বলছি বারবার করে, এখনো কেন তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হলো না, কেন এখনো পর্যন্ত তিনি ছাড় পেয়ে আছেন? নির্বাচন কমিশনারের অফিসকে যদি এইভাবে কেউ আক্রমণ করেন, যদি অভিষেক ব্যানার্জি না করে অন্য কেউ করেন, তাহলে তিনি ছাড় পাবেন তো? তাকেও এইভাবে ছেড়ে রাখা হবে তো? তাকেও এইভাবে বলতে দেওয়া, বলবেন সেটা শুনবে তো? এই প্রশ্ন কিন্তু সাধারণ মানুষ তুলছে। কারণ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা দেখছি দ্বিচারিতা, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখছি কোনো সুমোটো সম্পন্ন সুপ্রিম কোর্টে কোনো মামলা হয় না, এবং যে মামলা হয়েছিল আরজিকর কাণ্ডের মামলা, সেই মামলাও একেবারে বিষবাহ জলে পাঠিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। তাই সুপ্রিম কোর্টের ওপর মানুষের যে আস্থা, সেই আস্থা কিন্তু অনেকটা টলছে পশ্চিমবঙ্গে। কলকাতা হাইকোর্টের উপরে আস্থা কিন্তু এখনো বহাল। পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু কলকাতা হাইকোর্টকে মন্দিরের মতন দেখেন, কিন্তু যখনই সুপ্রিম কোর্টের কথা চলে আসে তখনই কিন্তু মানুষের মধ্যে একটা যে ধারণা তৈরি হচ্ছে, যে প্রসপেক্ট তৈরি হচ্ছে, তাতে কিন্তু তারা মনে করছেন যে সুপ্রিম কোর্ট বায়াস। আমরা দেখেছি ডিএ মামলা, দিনের পর দিন ডিএ মামলাকে ঝুলিয়ে রাখা হয়েছে, দিনের পর দিন একেবারে অর্ডার দেওয়ার পরও সেই অর্ডার মানছে না রাজ্য সরকার, তারপরেও চুপচাপ করে বসে আছে সুপ্রিম কোর্ট। তারপরেও প্রসেস তৈরি করা হচ্ছে, প্রসেস চালানো হচ্ছে, মামলার উপরে মামলা ফেলা হচ্ছে, দিয়ে দেব না স্পষ্ট বলে দিচ্ছে তৃণমূল কংগ্রেসের লিডার, তৃণমূল কংগ্রেসের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তারপরেও কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। আমরা দেখেছি সারদার ক্ষেত্রে, আমরা দেখেছি রোজ ভ্যালির ক্ষেত্রে, আমরা দেখেছি শিক্ষা ক্ষেত্রে এই যে নিয়োগ দুর্নীতি, বিরাট আকারের দুর্নীতি, সেই দুর্নীতিতেও শুধু দুর্নীতি পর্যন্ত থেকে গেছে। কিভাবে দুর্নীতি ছেলে মেয়েদেরকে চাকরি দেওয়া হবে এইটা বড় হয়ে দাঁড়িয়েছে, কিন্তু যারাই অপরাধটা করলো তাদেরকে কিভাবে পানিশমেন্ট দেওয়া যাবে, তাদেরকে কেন পানিশমেন্ট দেওয়া হবে না, সেই নিয়ে কিন্তু সেই রকম কোনো উচ্চবাচ্য কিন্তু আমরা সুপ্রিম কোর্টে দেখলাম না। এবং যার ফলে সুপ্রিম কোর্টের সংক্রান্ত বিষয়ে কিন্তু বাংলার মানুষ বিশেষ করে তারা কিন্তু একটু মুখ ফিরিয়ে থাকেন, কোথাও যেন বাংলার মানুষের সাথে এক আত্মায় মেলে না সুপ্রিম কোর্টের বিচারালয় যে ব্যবস্থাপনা, যারা বিচারপতিরা আছেন তারা কোনো অবস্থাতেই বাংলার মানুষের দিকে না তাকিয়ে তারা নিজেদের মতন রায় দেন। তাই সেই জন্য বাংলার মানুষ কিন্তু ক্ষুণ্ণ, বাংলার মানুষ কিন্তু সুপ্রিম কোর্টের প্রতি সেইভাবে আস্থা রাখতে পারছেন না। দর্শক, আমরা সব সময় কোর্টকে মন্দিরের চোখে দেখি, আমরা গণতন্ত্র রাষ্ট্রে আইনই শেষ কথা, কিন্তু যে আইন বিক্রি হয়ে যাবে, যে আইন কারোর অঙ্গুলি হেলনে রায় দেবে, সেই আইন কিন্তু একটা সময় বিপদের সম্মুখীন হবে এবং সেখানে সাধারণ মানুষ কিন্তু তেড়ে যাবে সেই আইনকে ভাঙতে। তো আমরা সেই জিনিস কিন্তু দেখতে পাচ্ছি বারবার করে সুপ্রিম কোর্টে এই ঘটনা ঘটছে, এর আগেও দেখেছি, এখনো দেখছি। এবং এই SIR নিয়ে যেভাবে শাসক শ্রেণীর মানুষেরা, শাসক শ্রেণীর নেতা নেত্রীরা যেভাবে আক্রমণ করছে, তারপরেও কিন্তু সুপ্রিম কোর্ট কোনো রকম পদক্ষেপ গ্রহণ করছে না। কিসের জন্য? মানে কেউ মারা যাবে, 50 জন, 100 জন, লাখে লাখে লোক মারা যাবে, তারপর সুপ্রিম কোর্টের চোখ থেকে ঘুম ভাঙবে, তারপর তারা একটা অর্ডার করবে। সেই জন্য বসে আছেন যে কবে বাংলার মানুষরা মরবে, এই SIR কে নিয়ে সামনে রেখে দ্বন্দ্ব হবে, লড়াই হবে, আগুন জ্বলবে, তারপর সুপ্রিম কোর্ট কোনো একটা বড় অর্ডার দেবে। কেন আগে নয়? কেন সুপ্রিম কোর্ট, কলকাতা হাইকোর্ট আগে থেকে কোন রকম সিদ্ধান্ত নেবে না?
কেন বারবার করে আমরা দেখছি পরে নির্বাচনের আগে পঞ্চায়েত নির্বাচনে দেখেছিলাম পশ্চিমবঙ্গে একের পর এক গ্রাম আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল, একের পর এক মানুষ মারা গেছিল। সেই মামলা দীর্ঘদিন ধরে ঝুলে পড়ে রয়েছে, মাসের পর মাস, বছরের পর বছর, শুধু তারিখ আর তারিখ, আর কত তারিখ। ঠিক সেই রকমই কিন্তু আমরা দেখছি SIR নিয়ম। শুভেন্দু অধিকারীকে নিয়ে আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেসের ভীষণ মাথা ব্যথা, সেটা স্বাভাবিক ব্যাপার, কারণ শুভেন্দু অধিকারী বারবার করে আক্রমণ করছেন, বারবার করে তিনি প্রতিবাদ জানাচ্ছেন, বারবার করে তৃণমূলের যে গুন্ডারাজ, সেই গুন্ডারাজকে পাবলিকের সামনে ওপেন করে দিচ্ছেন, যার ফলে তার উপর রাগ থাকতে পারে এবং তার উপরে তাকে নিয়ে নানান রকমের বিভ্রান্তকর মন্তব্য ছড়াতেই পারে। কিন্তু প্রশ্ন থেকে যায় একটা জায়গায় যে যে শাসক শ্রেণীর নেতা নেত্রীরা একেবারে সরাসরি SIR নিয়ে যারা SIR কে পরিচালনা করছেন, সেই নির্বাচন কমিশনের দপ্তর, সেই দপ্তরকে নিয়ে সেখানকার সিইওদের নিয়ে যে ভাষায় মন্তব্য করছেন, যার ফলে এটা কি মনে হচ্ছে না যে একটা স্বতন্ত্র হাউস যারা পরিচালনা করে, যাদের স্বাধীনতা আছে, যাদেরকে রাইট দিয়েছে গণতন্ত্রের আইন, তাদের ওপরে হস্তক্ষেপ করছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার ভাইপো অভিষেক ব্যানার্জি। কিন্তু তারপরেও নির্বাচন কমিশন চুপচাপ বসে আছে, রাষ্ট্রপতি চুপচাপ বসে আছে, দেশের প্রধানমন্ত্রী চুপচাপ বসে আছে, স্বরাষ্ট্রমন্ত্রী চুপচাপ বসে আছে। প্রশ্ন হচ্ছে কেন? বাংলার মানুষ জানতে চাইছে যে কেন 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 পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দ্বিমাত্রিক সুলভ আচরণ চলছে কেন? এই কেনটা যেদিন মানুষ বুঝে যাবে, এই কেনটা যেদিন মানুষ বুঝতে পারবে যে কোন কারণের জন্য এই জিনিসগুলো আমরা থেকে বঞ্চিত হচ্ছিলাম, সেদিন কিন্তু ভয়ঙ্কর বিপদ পড়বে ভারতবর্ষ। তাই আমরা চাই না কোনো অবস্থাতে এই ধরনের ঘটনা ঘটুক। এই ধরনের ঘটনা থেকে আমাদের কোনো লাভ নেই। আমরা সব সময় ভারতবর্ষের গণতন্ত্রে বিশ্বাসী, আমরা সব সময় বিশ্বাস করি সুপ্রিম কোর্টকে, হাইকোর্টকে, আমাদের রাষ্ট্রপতিকে, আমাদের দেশের প্রধানমন্ত্রীকে। কারণ ভারতবর্ষ হচ্ছে একটা গণতন্ত্র দেশ। তাই এই দেশে এই ধরনের দ্বিমাত্রিক সুলভ আচরণ কোনো অবস্থাতে কারোর দ্বারা যদি হয়, কোনো অবস্থাতেই সেটা কিন্তু মেনে নেওয়া যায় না। তাই আমরা আশা করব যে দ্বিমাত্রিক সুলভ আচরণ না করে SIR কে সঠিকভাবে প্রয়োগ হোক, পশ্চিমবঙ্গে ভুয়ো ভোটারকে একেবারে বাদ দেওয়া হোক এবং অবাঞ্ছিত মানুষ যদি বাইরে থেকে এসে ঢুকে থাকেন তাদেরকে চিহ্নিত করে তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো হোক এবং তার সাথে সুষ্ঠুভাবে যাতে রাজ্যে ভোট নির্বাচন হয় সেই দিকেও নজর রাখার জন্য আবেদন করব আমরা। একটা রক্ত যাতে বাংলার মাটিতে না ঝরে সেটাকে ইনশিওর করতে হবে নির্বাচন কমিশনকে, রাষ্ট্রপতিকে এবং ভারতবর্ষের সর্বোচ্চ আদালতকে। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।